বেশ কিছুদিন ছুটি কাটানোর পরে সেদিন গিয়েছিলাম ভার্সিটিতে, আর তার সাথে খেলাম খেজুর গুড়ের পায়েস। পায়েসটা অবশ্য মামুনি রান্না করেছিল। আহা, দেখে তো এখনই জিভে জল এসে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর আলু ভর্তা ঘি দিয়ে গরম গরম ভাত খেয়েছিলাম, কি যে মজা! যেদিন আমি বাসায় চলে এসেছি, মানে এখানে সিরাজগঞ্জে চলে এসেছি, সেদিন মামুনি আলু ভর্তা করেছিল আর মুরগির মাংস রান্না করেছিল। তো আমি ভাবলাম যে মাছ মাংস তো প্রায় খাওয়া হয়, একটু আলু ভর্তা ঘি দিয়ে গরম গরম ভাত খাই। তো এই তো এটা খেয়ে নিলাম, খুব মজা হয়েছিল কিন্তু। আর পরদিন সকালে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে লেবু দিয়ে খেয়ে গিয়েছিলাম। দীর্ঘদিন থেকে এটা খাওয়া হয় না, অনেক আজে বাজে খাওয়া খেয়েছি বাসায় গিয়ে। আর তারপর এই তো ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। অনেক দিন পর এত সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়েছি। বাপরে বাপ, একটুও ভালো লাগে না জানেন সকাল সকাল ঘুম থেকে উঠতে, কিন্তু কিছুই করার নাই, উঠতে তো হবেই, ভার্সিটি তো যেতেই হবে। তো অনেক দিন পর এই তো ভার্সিটিতে গেলাম। অনেক সকালে কিন্তু যেতে হয়, আর সকাল সকাল হচ্ছে শীতের দিন উঠতে একটুও ইচ্ছা করে না, সত্যি বলছি, ঠান্ডা লাগে অনেক। তো যাই হোক, যেতে তো হবেই। এই তো অনেক দিন পরে ভার্সিটি ক্যাম্পাসে, তারপর ভার্সিটি শেষ করে বাসায় এলাম। বাসায় এসে ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। অনেক দিন এলোমেলো খাওয়া হয়েছে, অনেক চেষ্টা করছি খাওয়াটা একটু নিয়ন্ত্রণে আনতে, কিন্তু কিছুতেই পারছি না। মামুনি আবার খেজুর গুড়ের পায়েস রান্না করছে। এখন এই শীতের মধ্যে খেজুর গুড়ের পায়েস তো একটু খেয়ে দেখতেই হবে, না খেলে তো মিস হয়ে যাবে, তাই না? খেতে তো একটু হবেই। আসলে শীত ছাড়া এই খেজুর গুড়ের পায়েসটা কিন্তু রান্না করা হয় না বা খেলে স্বাদও লাগে না। কিছু কিছু জিনিস সিজন ওয়াইজ ভালো লাগে, যেমন শীতকালে শীতের পিঠা, শীতের সবজি, এগুলো ভালো লাগে। আর সাথে এই খেজুর গুড়ের পায়েসটাও শীতকালেই ভালো লাগে। গরমের দিনে এগুলো খুব একটা ভালো লাগে না। তো এখন এটা না খেলে তো মিস করব, কারণ শীত চলে গেলে আর এটা খেয়ে মজা পাবো না। তো যাই হোক, এই তো খেজুর গুড়ের পায়েসটা মামুনি রান্না করে নিচ্ছিল। আর আমি একটা নতুন জিনিস শিখলাম, সেটা হচ্ছে গুড় দিয়ে হচ্ছে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে মামুনি দুধ এক্সট্রা ঢেলে দিল। প্রথমে কিন্তু দুধ দিয়ে হচ্ছে চালটা সিদ্ধ করে নিয়েছে, কিছুটা দুধ এক্সট্রা তুলে রেখেছিল, সেটাই আর কি দিয়ে দিল। তো এরপর আমি যে ডিম সেদ্ধ করে রেখেছিলাম ওটা হচ্ছে সবজি দিয়ে খাচ্ছিলাম। তারপরে আবার এই তো পায়েস নিয়ে এসে মামুনির চোখের সামনে দিয়েছে, সেটা কি আর না খেয়ে থাকা যায়? তো যাই হোক, অনেক চেষ্টা করছি আসলে একটু ডায়েট করার, কিন্তু এখন পর্যন্ত আর সেটা হয়ে উঠতে পারছে না। জানি না কবে আবার শুরু করতে পারবো। অনেক দিন হচ্ছে আজে বাজে খেয়েছি। আর যখন বাড়িতে গিয়েছিলাম, মানে কুড়িগ্রামে, আমি একদমই ডায়েট করিনি, ইচ্ছা মতো খেয়ে বেরিয়েছি। যারা ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন। আর এখন এসে চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। প্রতিদিন দেখা যাচ্ছে এটা ওটা আজে বাজে জিনিস খাওয়া হচ্ছে।
তো এই তো পায়েসটা একদম রেডি, আর দেখতে যে সুন্দর হয়েছে, মানে দেখেই খেতে ইচ্ছে করছিল, না খেয়ে কি আর থাকা যায়। তো তারপর এই তো মজার মজার পায়েস হচ্ছে খেয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।